ইলেকশন যাওয়ার পরে এই স্কিম সম্বন্ধে আর কোনো ধরনের আলোচনা হতো না। এই প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী ইলেকশন সময় এসে বলেছিলেন যে আমরা রাতাবাড়িতে মেডিকেল কলেজ দেবো, আর আজকের এই উনি এই মেডিকেল কলেজের ভূমি পূজন করলেন। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই কারণে আরও ধন্যবাদ দেবো। আপনি জানেন, এই বরাক ভ্যালির জন্য আজকে একদিনে, চিন্তা করবেন, একদিনে বরাক ভ্যালির জন্য 2000 কোটি টাকার শিলান্যাস, ভূমি পূজন করে গেছেন। স্বাধীনতার 75 বছর পরে এরকম ইতিহাস আমরা কখনো দেখিনি।
আগন্তুক লোকসভার ভোট উন্নয়নের নিরিখেই করিমগঞ্জের লক্ষাধিক সংখ্যালঘু ভোটার বিজেপি প্রার্থীকে ভোট দেবেন। আর এতেই করিমগঞ্জ আসনে বিজেপির জয় 100% নিশ্চিত বলে মনে করছেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার। প্রসঙ্গত, করিমগঞ্জ মেডিকেল কলেজের ভূমি পূজন অনুষ্ঠানে উপচে পড়া জনজোয়ারে আপ্লুত রাতাবাড়ির বিধায়ক। মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতায় ভাসিয়ে রাজ্য সরকারের জনহিতকর নানা সুযোগ সুবিধা সহ আসন্ন লোকসভা ভোট নিয়েও গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন বিধায়ক বিজয় মালাকার। আমাদের নিবিয়ার প্রতিনিধি মনোজ মোহন্তির মাধ্যমে বিধায়ক বিজয় মালাকারের বিশেষ সাক্ষাৎকারে নানা বিষয় নিয়েই কথা বলেন। বিধায়কের আলোচনায় বেশ গুরুত্ব পায় মেডিকেল কলেজ নিয়ে মুখ্যমন্ত্রীর তৎপরতা ও উল্লেখযোগ্য হারে বিজেপিতে সংখ্যালঘুদের সমর্থনের বিষয়টি। সরাসরি শুনে নেব কি বলেন বিধায়ক বিজয় মালাকার।
রাতাবাড়ি কেন্দ্রের বহু প্রতীক্ষিত মেডিকেল কলেজের ভূমি পূজন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এই ভূমি পূজন অনুষ্ঠানে কিন্তু এক রেকর্ড সংখ্যক জনসমাগম হয়েছিল। এই মুহূর্তে আমার কাছে রয়েছেন রাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার। আমি সরাসরি ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আজ মুখ্যমন্ত্রী ভূমি পূজন করে গেলেন, রেকর্ড সংখ্যক মানুষের উপস্থিতি, কেমন অনুভূতি?
দেখেন, সত্যিকার অর্থে যদি কি ভাষায় মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো, ভাষা খুঁজে পাচ্ছিলাম না আজকে। আর মানুষ যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানোর জন্য বিভিন্নভাবে আপনি দেখেছেন, অটো, রিক্সা, সাইকেল, বাইক, ট্রাকে উঠে এসেছে। এই মানুষের আশা দেখেই বোঝা গেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কিভাবে মানুষ ভালো পায়। আর আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন, এই স্বাধীনতার 75 বছর পরে ওই প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী যা বলেন তা করেন। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে গিয়েছিলেন যে আমাদের রাতাবাড়িতে মেডিকেল কলেজ দিবেন। আর এই স্বাধীনতার 75 বছর পরে আমরা প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী পেয়েছি, যিনি যা বলেছেন তা বাস্তবে করেছেন। আগে আমরা দেখতাম ইলেকশনের সময় লিডাররা আসতেন, বিভিন্ন স্কিমের কথা বলতেন, ইলেকশন যাওয়ার পরে এই স্কিম সম্বন্ধে আর কোনো ধরনের আলোচনা হতো না। এই প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী ইলেকশন সময় এসে বলেছিলেন যে আমরা রাতাবাড়িতে মেডিকেল কলেজ দেব, আর আজকের এই উনি এই মেডিকেল কলেজের ভূমি পূজন করলেন। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই কারণে আরও ধন্যবাদ দেব। আপনি জানেন, এই বরাক ভ্যালির জন্য আজকে একদিনে, চিন্তা করবেন, একদিনে বরাক ভ্যালির জন্য 2000 কোটি টাকার শিলান্যাস, ভূমি পূজন করে গেছেন। স্বাধীনতার 75 বছর পরে এরকম ইতিহাস আমরা কখনো দেখিনি। আর আজকে এই ইতিহাসের সাক্ষী রয়ে গেলেন মানুষ, আমরাও সাক্ষী থাকলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যেভাবে আপনি দেখেছেন আজকে মানুষে আশীর্বাদ করেছে, আমি মনে করি মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে বিকাশের যাত্রা, এই বিকাশের যাত্রায় মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, আসামকে পাঁচটা রাজ্যের মধ্যে একটা উন্নত রাজ্য করার জন্য, 2026-এর ভিতরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই আশা সম্পূর্ণভাবে পূর্ণ হবে।
আচ্ছা, আরেকটি ভিন্ন প্রশ্ন। রাতাবাড়িতে এর আগে কিন্তু বহু বিধায়ক ছিলেন এবং বর্তমানে আপনি দুবার নির্বাচিত হয়ে, একবার উপনির্বাচনে এবং বর্তমানে আপনি সে জেনারেল নির্বাচনে নির্বাচিত হয়ে বিধায়ক হয়েছেন। কিন্তু বাকি বিধায়কদের চেয়ে আপনার জনপ্রিয়তা এত বেশি, এর পিছনে কারণ কি?
দেখেন, মানুষ ভালোবাসে, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ঈশ্বর আমাকে যাতে এই শক্তি দেয়, মানুষ যেভাবে আমাকে ভালোবাসছে এবং যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি যাতে মানুষের এই ভালোবাসার রিটার্ন দিতে পারি। আমি তো মানুষের ভালোবাসার সম্পূর্ণভাবে রিটার্ন দিতে পারবো না। আমি ঈশ্বরের কাছে খালি এটাই প্রার্থনা করি, ঈশ্বর যাতে আমাকে সুস্থ সবল রাখেন, আমি যাতে মানুষের আপদ বিপদে মানুষের পাশে থাকতে পারি। পাশে থাকলেই আমি মনে করব মানুষ আমাকে যেভাবে ভালোবেসেছেন, আমি অল্প কিছু হলে আমি মানুষের জন্য করতে পারবো। আর ভালোবাসা দেখেন, আপনারা জানেন আপনি এখানের লোকাল লোক, সাংবাদিকতা দীর্ঘদিন থেকে করছেন, আপনি আমার সমষ্টির লোক, আপনি বিশেষ করে জানেন, বিশেষ করে দেখেছেনও। আমি এমএলএ হয়েছি আজকের দিনে 4.5 বছর হয়েছে। আর আমি এমএলএ হওয়ার সময় আমি কথা দিয়েছিলাম রাতাবাড়ির মানুষকে যে আমি যেদিন থেকে বিধায়ক হব আপনাদের আশীর্বাদে, এদিন থেকে আমি এখানে থেকে আপনাদের জন্য আমি কাজ করে যাব। আর আপনি দেখেছেন আমি 4.5 বছর, আমি 4.5 বছরের ভিতরে আজকের দিনে আমি 4.5 বছরের ভিতরে কন্টিনিউ 10 দিনের জন্য অ্যাসেম্বলি বাদ দিলে আমি কিন্তু আমার সমষ্টির বাইরে কোনো জায়গায় থাকিনি। এর আগে আমি বিধায়ক হওয়ার আগে আমি কিন্তু বছরে তিন চারবার বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম, বিভিন্ন জায়গায়। আমি আমার জীবনে আমি প্রায় তোমার 14 থেকে 15টা দেশ ঘুরেছি, কিন্তু এমএলএ হয়ে গেছি 4 বছর, ভালো করে ইন্ডিয়ার কোনো জায়গায় কন্টিনিউ 5 দিন গিয়ে বা 3 দিন 4 দিন থাকার কোনো এই ব্যবস্থা হয়নি। আমি অ্যাসেম্বলির বাইরে আমি আমার সমষ্টির মানুষের পাশে থাকি, সমষ্টিতে থাকি, চেষ্টা করি সমষ্টির মানুষের পাশে থেকে কাজ করার জন্য। আপনারা দেখেছেন কয়েকদিন আগে ফ্লাড ফ্লাড হয়েছে, আপনি অনেক নিউজ করেছেন, আপনি দেখেছেন যে কোনো আপদ বিপদ হলে আমি চেষ্টা করি যে মানুষের যাতে পাশে থাকি, এটার জন্য হয়তো মানুষ আমাকে ভালোবাসে।
যেহেতু লোকসভা নির্বাচন আসন্ন, করিমগঞ্জ লোকসভা সমষ্টি আবার কি বিজেপি ধরে রাখতে পারবে?
100%, 100%। দেখেন, এই যে বিকাশের যাত্রা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়ে শুরু হয়েছে, মানুষ এখন বিকাশের সঙ্গে। আজকের আগের দিন চলে গেছে, জাত পাত, কাস্ট, কমিউনিটি, হিন্দু, মুসলিম, এসব রাজনীতি কংগ্রেস করত। আর ভারতীয় জনতা পার্টি, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বিকাশের রাজনীতি করছেন। আর আগামী দিনে বিকাশের রাজনীতিকে সামনে রেখে মানুষ ভোট দেবে। আপনি চিন্তা করেছেন, রাতাবাড়ির মতন একটা পিছিয়ে পড়া সমষ্টিতে মেডিকেল কলেজের মতন ভূমি পূজন আজকে হয়েছে, এটা ভাবার বাইরে। স্বাধীনতার 75 বছরের ভিতরে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ইতিহাসে কোনো জায়গায় নেই ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের বাইরে মেডিকেল কলেজ। আর চিন্তা করেন, একদম গ্রামে, তাও এসসি সমাজের জন্য রিজার্ভ সমষ্টি, এই সমষ্টিতে মেডিকেল কলেজের ব্যবস্থা করে দিয়েছেন। এক মাসের ভিতরে মেডিকেল কলেজের কাজ শুরু হবে। এই যে বিকাশ, এই বিকাশ মানুষ দেখছে। আর গ্রামের মানুষ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছে, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আছে। খালি মেডিকেল কলেজ না, আপনারা দেখবেন ব্যক্তিগত বেনিফিশিয়ারি কী হারে মানুষ পেয়েছে। আমার সমষ্টিতে প্রায় 26,000 মানুষ অরুণোদয় পাচ্ছে। আমার সমষ্টিতে কয়েকদিন আগে আমি 29,000 মানুষকে রেশন কার্ড দিয়েছি। এই যে বিকাশের, আমার সমষ্টিতে প্রায় 200-র উপরে মানুষ চাকরি পেয়েছে বিনা পয়সা। এই কয়েকদিন এখন ইন্টারভিউ হয়েছে, আপনারা দেখবেন অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তোমার অঙ্গনওয়াড়ির 103টা বিনা পয়সায় সবাই চাকরি পাবে। এখানে না এমএলএর কোনো সুপারিশ থাকবে, না কিচ্ছু থাকবে, যার রেজাল্ট ভালো থাকবে, যার কোয়ালিটি থাকবে, উনি চাকরি পাবেন। এই যে ব্যবস্থা, এসব ব্যবস্থার পরে মানুষের ভিতরে কনফিডেন্স জেগেছে। আপনি দেখবেন, কয়েকদিন আগে আমি ফিজিক্যাল ট্রেনিং এটা করিয়েছিলাম। এর প্রথমবার এমএলএ হয়ে ফিজিক্যাল ট্রেনিং করেছি, মানুষ হয়েছিল 200। এবার ফিজিক্যাল ট্রেনিং করিয়েছি, মানুষ হয়েছে 3000, দৌলবচড়া এবং রামকৃষ্ণনগর মিলে। মানুষের ভিতরে কনফিডেন্স জেগেছে যে এই সরকারের সময় আমরা চাকরি পাবো, এই সরকারের সময় আমাদের ব্যবস্থা হবে, এই সরকারের সময় আমরা ভালোভাবে চলাফেরা করতে পারবো। তার জন্য মানুষ এখান থেকে ভোট দেবে। কেন, হিন্দু মুসলিমের কোনো বিষয়ই নেই।
আপনি বলছেন হিন্দু মুসলিমের কোনো বিষয় নেই, কিন্তু যে পরিসংখ্যান দেখা গেছে সেই পরিসংখ্যান মতে কিন্তু করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটার 2 লাখেরও বেশি রয়েছেন। আর তাহলে কি করে যে আপনারা আবার ফিরে আসবেন বলে দাবি করছেন?
আমি বললাম তো, সংখ্যালঘু মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে এবার করিমগঞ্জ লোকসভায়। কেন ভোট দেবে? মানুষ বিকাশ দেখেছে। দেখেন, আজকে এই যে মেডিকেল কলেজ হবে, মেডিকেল কলেজে শুধু হিন্দু ট্রিটমেন্ট হবে কি? এই মেডিকেল কলেজে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার ট্রিটমেন্ট হবে। এই মেডিকেল কলেজ হওয়ার পরে শুধু যে হিন্দু মানুষ উপকৃত হবেন তা নয়, খালি যে ট্রিটমেন্ট হবে তা নয়, বিভিন্নভাবে আর্থিকভাবে সব সমাজের মানুষ স্বাবলম্বী হবেন। তাই মানুষ বিকাশের জন্য মুসলিম মানুষ বলেন, হিন্দু মানুষ বলেন, সবাই ভোট দেবে। আর আমি গ্যারান্টেড এই সমষ্টি থেকে আমরা 1 লাখের উপর মুসলিম সমাজের ভোট পাবো, আর এখান থেকে 1 লাখের উপরে ভোট পেয়ে এখান থেকে বিজয়ী হব।
যেহেতু আজ মেডিকেল কলেজের ভূমি পূজনের জন্য এসে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা করিমগঞ্জের লোকসভা নির্বাচনে রণডঙ্কা বাজিয়ে গেছেন এবং এই মুহূর্তে আমাদের সাথে কথা বলছিলেন রাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার। উনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এবারও কিন্তু বিজেপি দল করিমগঞ্জ লোকসভা আসন ধরে রাখতে পারবে। যদিও এখানে সংখ্যালঘু ভোটারের সংখ্যা অধিক, কিন্তু উন্নয়নের নিরিখে, উন্নয়নের স্বার্থে সংখ্যালঘু ভোটারও কিন্তু এবার বিজেপির দিকে ঝুঁকি নেবেন এবং করিমগঞ্জ লোকসভা আসন কিন্তু বিজেপি জয় নিশ্চিত হবে বলে দাবি করেছেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।